তো হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সকাল সকাল আমরা ছাদের উপর চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো কি কি খাচ্ছি আজকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে রিয়া তো সবসময় খাওয়ার ওপর আর রিলসের ওপর থাকে। তো এইদিকে বানিয়েছে গরম গরম লুচি, ঠিক আছে, আর হচ্ছে আলু চচ্চড়ি, আর এখানে রয়েছে পায়েস।
আলু চচ্চড়ি, এটা কিন্তু বাসি পায়েস,
এটা বাসি পায়েস, একদম টেস্টি, তাই তো? পায়েস আমি খাই না।
ফ্রিজের ঠান্ডা পায়েস হেভি লাগে শীতের দিনে।
আমরা যে ফুল গাছগুলো কিনে এনেছিলাম, তো তোমরা কিন্তু আগের ব্লগে দেখেছিলে। তো এই যে এই সব গাছগুলো কিনে এনেছিলাম, তো তার মধ্যে এটা হচ্ছে তোমার স্ট্রবেরি গাছ, যেটা আমরা কিনেছি। আর গাঁদা ফুলগুলো দেখেছো সুন্দর কিন্তু ফুটে গেছে। আর সব থেকে দুঃখের জিনিস বন্ধু, এই যে দেখতে পাচ্ছ গোলাপ গাছগুলো, এইগুলোর মধ্যে কিন্তু তোমার আর কি ফুল ছিল, একটা ছিল হলুদ, একটা পুরো মানে খয়েরি কালারের গোলাপ, আর একটা ছিল লাল গোলাপ, আর একটা ছিল সাদা টাইপ একটা। তো পুরো মানে হনুমান এসে, ঠিক আছে, পুরো গাছের দেখো একটা পাতা রাখেনি, সব খেয়ে নিয়েছে। কি বলবা বলো গাছ, দেখো তিনটে গোলাপ, মানে গোলাপ পাতা হনুমানে সব খেয়ে নিয়েছে, চারটে চারটে সব পাতা খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এই যে গাছগুলো সুন্দর কিন্তু কড়ি চলে এসেছে। তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম যে আমরা কোন কোন গাছগুলো কিনে এনেছিলাম। তো তার মধ্যে দেখলেই হনুমানে মানে কি করেছে। তো দেখা যাক গাছগুলো হয়তো বেঁচে যাবে, কারণ গোলাপ গাছ ডালি যখন বেঁচে যায় এতেও বেঁচে যাবে। তো চলো, বাই বাই, টাটা।